শিব দুহিতি তপোময়ী মাত বসুধা কণ্ঠহার।
আগের এপিসোডে আমরা কবি ও মহাকবি নিয়ে অনেক আলোচনা করেছি। আসুন এবারে আমরা মূল প্রসঙ্গে ফিরে যাই। কোনো কবি বা কাব্য নয়, আমাদের প্রধান বিচার্য বিষয় হলো ভক্তি ও জ্ঞান। এই যে আগে গল্প হলো, সেই গল্পে দেখুন কবিকুলে কালিদাস শ্রেষ্ঠ কিনা, এ বিষয়ে পণ্ডিত সমাজে নানা মত থাকলেও সরস্বতীর মুখনিসৃত বাণী যেমন সকলের শিরোধার্য, তেমনি ভক্তি ও জ্ঞান বিষয়ে নানা মতবিরোধ থাকলেও শ্রুতিবাক্য এবং শ্রীকৃষ্ণ বাক্যই আমাদের মান্য করা উচিত। শ্রুতি বলেছেন জ্ঞানই অমৃত, জ্ঞানাদেব মুক্তি নান্যথা। আর গীতাতে দেখছি এই যে গল্পোক্ত সরস্বতীর মতো শ্রীকৃষ্ণ, যাকে ভক্তকুল পূর্ণ ভগবান বলে মানেন, তিনি দ্ব্যর্থহীন ভাষায় ঘোষণা করেছেন জ্ঞানী আমার ভক্ত বটে, কিন্তু ভক্ত হলেও পার্থক্য আছে। জ্ঞানী তু আত্মৈব মতম, জ্ঞানী আমার আত্মা, স্বয়ং আত্মস্বরূপ। এই বলে আমার বক্তৃতা শেষ হলো। বক্তৃতাকালে শুনতে পাচ্ছিলাম প্রভুপাদদের মধ্যেও গুঞ্জন উঠছে। কোনো কোনো প্রভুপাদ আমার অভক্তচিত মন্তব্যে কর্ণে অঙ্গুলি দিয়ে কৃষ্ণপদে মন দিচ্ছিলেন। মঞ্চ থেকে নেমে ইতস্তত দৃষ্টি দিতেই চোখে পড়ল অহিংসা নিষ্কিঞ্চন বৈষ্ণব প্রভুদের চোখগুলি যেন জ্বলছে। পরবর্তী বক্তা সিংহ বিক্রমে মঞ্চে উঠেই সভাপতিকে সম্বোধন করা প্রভৃতি সেসব প্রচলিত রীতি তা উত্তেজনাবশত ভুলে গিয়ে প্রথমেই অনুযোগ করলেন যে আমার মতো একজন প্রাকৃত জনকে সভায় বলতে দেওয়া উচিত হয়নি। তিনি আমাকে পাখণ্ডী, মায়াবাদী, শ্রীকৃষ্ণ চরণে ঘোরতর অপরাধী প্রভৃতি নানা মধুর বাক্যে আপ্যায়িত করে বললেন, জ্ঞানের চেয়ে ভক্তি অনেক বড়, ভক্তিমার্গই ঈশ্বর লাভের শ্রেষ্ঠতম পথ। শ্রীকৃষ্ণের কৈঙ্কর্য লাভ এবং সখী অনুগত হয়ে ভজন করাই জীবের অভীষ্ট। জ্ঞানের পথে মুক্তি লাভ অবজ্ঞেয়। অতঃপর সভাস্থল ত্যাগ করাই যেন শ্রেয় মনে করলাম। আমার সঙ্গীরাও আমার পিছনে পিছনে সভাস্থল ছেড়ে উঠে এলেন। পথে যেতে যেতে মাইকে প্রভুপাদদের বিলাপ ধ্বনি শুনতে পাচ্ছি। তিনি বাষ্পরুদ্ধ কণ্ঠে প্রার্থনা করছিলেন, আহা, ভগবান প্রভুপাদের সাধ পূর্ণ করুন। ইত্যাবসরে আমরা এগিয়ে চলি বিষ্ণুপুরীর ঘাটে মা নর্মদার দিকে। সাধু সম্মেলনের দ্বিতীয় দিনে যথারীতি বেলা 11:30 নাগাদ রামদয়ালের বাবার সঙ্গে আমরা সম্মেলনস্থলের সামনের সারিতেই এসে বসলাম। দ্বিতীয় দিনের আলোচ্য বিষয় ছিল অদ্বৈতবাদের মূল উৎস। পৌরোহিত্য করেছিলেন সমগ্র সন্ন্যাসী জগতের বিশেষ পরিচিত পূজ্য শ্রীমৎ স্বামী করপাত্রীজি মহারাজ। কলকাতা বিশ্ববিদ্যালয়ের দর্শনশাস্ত্রের প্রধান অধ্যাপক ডক্টর শ্রী আশুতোষ শাস্ত্রী এবং আর্য সমাজের প্রসিদ্ধ পণ্ডিত বেদবিদ ব্রহ্মদত্ত জিজ্ঞাসু, এই দুজনের অত্যন্ত সহজবোধ্য সংস্কৃত ভাষায় প্রদত্ত ভাষণই আমাকে সবচেয়ে বেশি মুগ্ধ করেছে। ডক্টর শাস্ত্রীজি বললেন, অদ্বৈত মতে এই পরিদৃশ্যমান জগৎ তাত্ত্বিক সত্তারহিত, অতএব ইন্দ্রজাল সদৃশ মিথ্যা তথা একমাত্র সচ্চিদানন্দ ব্রহ্মই পরমার্থিক সৎ। তথা হি শ্রুতি একমেবা অদ্বিতীয়ম ব্রহ্ম নেহ নানস্তি কিঞ্চন মৃত্যু স মৃত্যুমাপ্নোতি য ইব নানৈব পশ্যতি উদরমন্তরং কুরুতে অথ তস্য ভয়ং ভবতি দ্বিতীয়াধ্যই ভয়ং ভবতি। অর্থাৎ এক অদ্বিতীয় ব্রহ্মই আছেন, এই অদ্বিতীয় ব্রহ্মে কোন রূপ নানাত্ব নাই, অর্থাৎ নানা জগৎ রূপভেদ এরূপ নাই। যে পুরুষ এতে বৃথা নানাত্ব বা ভেদ দেখে, সেই ভেদদর্শী পুরুষ মৃত্যু দ্বারা মরণ প্রাপ্ত হয়। যে পুরুষ এতে কিঞ্চিত মাত্র ভেদ দেখে সে ভয়প্রাপ্ত হয়। এই পুরুষের দ্বিতীয় ভাব দ্বারাই ভয়ের প্রাপ্তি হয়।
তিনি বলে চলেছেন, বেদান্ত মতে আত্মা বিভুও এক, বহু নন। তবে যে আমরা বহু দেখি, বহুত্ব প্রতিভাসিত হয়, তার মূলে অজ্ঞান, মায়া বা অবিদ্যা। আত্মজ্ঞানের উদয় হলে এই অজ্ঞানতার উচ্ছেদ ঘটে। যেমন দর্পণাদি নানা উপাধিতে একই মুখের নানা প্রতিবিম্ব হয়, তদ্রূপ এই একই আত্মার অন্তঃকরণাদি উপাধিভেদে নানাভাবে দৃষ্ট হয়। যেমন একই মহাকাশে ঘটমট পর্বতাদি উপাধিভেদে ঘটাকাশ মঠাকাশাদি রূপ নানা ভাব প্রতীত হয়, তেমনি একই ব্রহ্মে মায়া অবিদ্যারূপ উপাধি সম্বন্ধে জীব ঈশ্বর প্রপঞ্চরূপ নানা ভেদ অবারিত হয়। জীব ব্রহ্মের একতা বেদান্ত শাস্ত্রের প্রতিপাদ্য বিষয় এবং এই একান্ত বিজ্ঞান পরম প্রয়োজন ও পুরুষার্থ। তত্ত্বজ্ঞান প্রভাবে অজ্ঞানের নাম দ্বারা নিরাবরণ জীবের ব্রহ্মভাব প্রকটিত হলে সাধনার্থের নিবৃত্তি, পূর্ণানন্দ লাভ অর্থাৎ স্বস্বরূপে স্থিতি হয়। বেদান্ত শাস্ত্রে এই পরম অবস্থাই মোক্ষ শব্দে অভিহিত। ডক্টর শাস্ত্রীর বক্তৃতার পরেই একটি বিসদৃশ্য ঘটনা ঘটল। সভার এক প্রান্ত থেকে জনৈক দ্বৈতবাদী সম্প্রদায়ের সন্ন্যাসী সহসা সভাপতির কাছে কিছু বলার অনুমতি চাইলেন। সভাপতিজি অনুমতি দেওয়া মাত্র তিনি নাটকীয় ভঙ্গিতে মাইকের সামনে দাঁড়িয়ে বললেন, এতক্ষণ ধরে দুই বক্তা অদ্বৈতবাদের জয়ঢক্কা নিনাদিত করলেন। তাঁদের কথায় মনে হতে পারে অদ্বৈতবাদই যেন সমগ্র বেদ উপনিষদের একমাত্র প্রতিপাদিত তত্ত্ব। আমি এই ধারণাকে একদেশধর্মী বলে মনে করি, কারণ বেদ এবং উপনিষদে এমন অনেক মন্ত্র লিখিত আছে যাতে সুষ্ঠুভাবে বোঝা যায় দ্বৈতবাদও শ্রুতির অভিপ্রেত তত্ত্ব। ঋগ্বেদ ও সামবেদ দ্বারা অথর্ববেদের সৌভাগ্যকাণ্ডে অনেকগুলি উপনিষদ আছে। তাদের অধিকাংশই সগুণ ব্রহ্মবিদ্যার উপদেশে পরিপূর্ণ। প্রমাণস্বরূপ কৃষ্ণ যজুর্বেদীয় কঠশ্রুতির দুটি শ্লোক উপন্যাস করছি। ঋতং পিবন্ত সুকৃতস্য লোকে গুহাং প্রবিষ্ট পরমে পরার্থে ছায়াতপৌ ব্রহ্মবিদ বদন্তি পচাগ্নয় যে চ ত্রিনাচিকেতা। এই মন্ত্রের তাৎপর্য হল, এই শরীরে একজন স্বকৃত কর্মফল ভোগ করেন, অপরজন ভোগ করান। প্রথম জনের নাম জীবাত্মা, দ্বিতীয় জন হলেন পরমাত্মা। উভয়েই মানুষের হৃদয়স্থিত পরম আকাশে বুদ্ধিরূপ গুহাতে স্থিত আছেন। ব্রহ্মবিদগণ এই উভয়কে ছায়া ও আলোকের ন্যায় পরস্পর বিলক্ষণ স্বভাব বলে অনুভব করেন। কেবল যে ব্রহ্মবিদ জ্ঞানীগণ এরূপ কথা বলেন তা নয়, গার্হপত্য, আহবনীয়, দক্ষিণা, সভ্য এবং আবশ্যক এই পাঁচ প্রকার অগ্নিবিদ্যার অনুশীলনকারীগণ এবং যাঁরা তিনবার নচিকেত অগ্নির চয়ন করেছেন সেই ত্রিনাচিকেতগণও একই প্রকার কথা বলে থাকেন। মূল শ্লোকে পিবন্ত পদটিতে দ্বিবচন থাকায় এই শ্রুতি মন্ত্রটি জীবাত্মা ও পরমাত্মা এই দুটি তত্ত্বের অর্থাৎ দ্বৈতবাদের সমর্থক। অথর্ববেদের শৌনকীয় শাখার অন্তর্গত মুন্ডক উপনিষদের আরেকটি মন্ত্রও দ্বিতীয় প্রমাণস্বরূপ আমার বক্তব্যের সমর্থনে উপন্যাস করছি। দা সম্পূর্ণা সমুজা সখায়া সমানং বৃক্ষং পরিসম্ভ জাতে তয়ুরন্ন পিপ্পলং সাধু অত্তি অনশ্নন অন্নোহ অভিচাকশীতি। এই মন্ত্রের অর্থ হল সর্বদা যুক্ত ও পরস্পর সখ্যভাব সম্পন্ন দুইটি শোভন পক্ষ ও পক্ষী অর্থাৎ জীবাত্মা ও পরমাত্মা একই দেহে বৃক্ষরূপে আশ্রয়পূর্বক পরস্পর আলিঙ্গন করিয়াছে। তাদের মধ্যে একজন জীব দেহবৃক্ষের বিচিত্র স্বাদযুক্ত ফল অর্থাৎ সুখ দুঃখাত্মক কর্মফল ভোজন করে, অপরটি কিছু ভোজন না করে কেবল দর্শন করে। দ্বৈতবাদ অর্থাৎ জীবাত্মা ও পরমাত্মা যে এক নয় বরং পরস্পর ভিন্ন, এই বিষয়ে এই শ্রুতিমন্ত্রটিও দ্বৈতবাদের অকাট্য প্রমাণ। এই সব উৎকৃষ্ট এবং সুস্পষ্ট শ্রুতি তথা বৈদিক প্রমাণ সত্ত্বেও যদি কেউ বলেন যে দ্বৈতবাদ উপনিষদের অনভিপ্রেত, তাহলে তা সত্যের অপলাপ মাত্র। অদ্বৈতবাদের অনুসন্ধানে ব্যাপৃত এই সভার সুপণ্ডিত বক্তাদেরকে এই সত্যটি স্মরণ করাবার জন্যই আমি নিতান্ত একজন অনুপ্রবেশকারীর মতো কিঞ্চিত বাগবিস্তার করে গেলাম। এই বলে তিনি সভামণ্ডপ হতে নেমে গেলেন। চারদিকে একটা অস্বস্তিকর স্তব্ধতা। পণ্ডিত ব্রহ্মদত্ত জিজ্ঞাসু এবং পণ্ডিত ডাক্তার আশুতোষ শাস্ত্রী তাঁদের অনবদ্য বক্তৃতায় কোথাও দ্বৈতবাদ সম্বন্ধে বিন্দুমাত্র কটাক্ষ করেননি। তবুও দ্বৈতবাদী ওই সন্ন্যাসীর ওই আকস্মিক উৎপাতে কিছুক্ষণ সবাই যেন হতচকিত হয়ে পড়লেন। এরপর করপাত্রীজি ওই অনুপ্রবেশকারী বক্তার সমুচিত জবাব দেওয়ার জন্য আমার নাম ঘোষণা করে এই সম্বন্ধে কিছু অনুরোধ করেন। আমি সভায় উপস্থিত আচার্যদের পাদবন্দনা করে বলতে শুরু করলাম, এই অধিবেশনের প্রধান আলোচ্য বিষয় অদ্বৈতবাদের উৎস কী? পূজনীয় পণ্ডিত জিজ্ঞাসু এবং আমার শিক্ষক শ্রী শাস্ত্রী মহাশয় সেই প্রসঙ্গ বলতে গিয়ে সুন্দরভাবে দেখিয়েছেন যে ঋগ্বেদই অদ্বৈতবাদের উৎস।
এতে কোনো দ্বৈতবাদী মহাশয়ের ক্ষোভ বা উষ্মা প্রকাশের কোনো অবকাশ নেই। পূর্বের দুজন বক্তার মধ্যে কেউই দ্বৈতবাদের বিরুদ্ধে একটি কথাও বলেননি। কাজেই মূল আলোচ্য বিষয় হতে সরে গিয়ে দ্বৈতানন্দজির এইরূপ অপ্রাসঙ্গিক বিষয়ের অবতারণাকে আমি অশোভন বলেই মনে করি। তবু তিনি যখন প্রচলিত রীতি ভঙ্গ করে এই সভায় চাঞ্চল্য সৃষ্টি করেছেন, তখন মূল বিষয় সম্বন্ধে আমার ধারণা ব্যক্ত করার আগে যুযুধান বক্তার বক্তব্য সম্বন্ধে কিছু পর্যালোচনা করে নিতে চাই। দ্বৈতবাদী মহাশয়ের সিদ্ধান্ত আপাত রমণীয় হলেও অভিনিবিষ্ট চিত্তে তাঁর উদ্ধৃত শ্রুতিমন্ত্র দুটির তাৎপর্য আলোচনা করলে সহজেই বোঝা যাবে যে বস্তুগতভাবে তার দ্বারা দ্বৈতবাদ সমর্থিত হয় না এবং অদ্বৈতবাদের অবৈদিকতাও প্রতিপন্ন হয় না। দ্বৈতবাদীরা এই কথাটি মনে রাখলে ভালো করবেন যে অদ্বৈতবাদীরা ব্যবহারিক জগতে কখনো দ্বৈত প্রপঞ্চের অপলাপ করেন না। তাঁরাও শাস্ত্র মনন, গুরু শিষ্যভাবে আত্মবিদ্যার অনুশীলন করেন, সত্যশুদ্ধির জন্য কর্মের অনুষ্ঠান করেন, চিত্তের একাগ্রতার জন্য উপাসনাদিও করে থাকেন। সুতরাং উপাস্য উপাসকভাবে জীব ব্রহ্মের ঔপাধিক ভেদও স্বীকার করেন এবং আত্মসাক্ষাৎকারের জন্য যোগমার্গ আশ্রয় করেন। কিন্তু তাঁরা দ্বৈত প্রপঞ্চের সত্যতা এবং পরমার্থিকতা স্বীকার করেন না। তাঁরা বলেন, পরিদৃশ্যমান দ্বৈত প্রপঞ্চ ব্যবহারিক এবং মায়াময়, অদ্বৈতই পরমার্থিক সত্য। সুতরাং অদ্বৈতবাদের মতেও উপনিষদে দ্বৈত প্রপঞ্চের উল্লেখ থাকতে পারে, কিন্তু দ্বৈত প্রপঞ্চ সত্য এইরকম উপদেশ কদাপি কোনো উপনিষদে নাই, থাকতে পারে না। প্রকৃতপক্ষে দ্বৈত প্রপঞ্চের মায়ামমত্বই উপনিষদে উপবিষ্ট হয়েছে। ইন্দ্র মায়াতি পুরুরূপ ইয়তে, পরমেশ্বর মায়ার দ্বারা বহুরূপেই দৃষ্ট হন। আজ এ পর্যন্তই, পরের অংশ শোনাবো পরবর্তী এপিসোডে। সবাই খুব ভালো থাকুন আর শুনতে থাকুন তপোভূমি নর্মদা।